হাত সরান, হাত সরান।
এই হাত সরান। একটু ঘুরে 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 ঘুরে। সাংবাদিকদের সুযোগ দেন। আগে ফাঁকা জায়গা আছে, ওই হোটেলের সামনে।
যমুনা লাগবে।
আপনারা জানেন, এই দেশে একটি জালিম সরকার ছিল।
ইউনিভার্সিটি কলেজের ছাত্ররা আন্দোলন করে এই জালিম সরকারকে দেশ থেকে পলায়ন করার জন্য বাধ্য করেছে। সেই ছাত্রছাত্রী ভাইদের সাথে আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সকল দল মত নির্বিশেষে বাংলাদেশের জনগণ এক হয়ে এই ছাত্রছাত্রী ভাইদেরকে সহযোগিতা করেছে এবং আন্দোলন করে আপনারা দেখেছেন মাত্র 15-20 দিনের আন্দোলনে এই জালিম সরকার 17 বছর এই বাংলাদেশে রাজত্ব করেছে। আপনার বাংলাদেশের সম্পদ লুট করেছে, সম্পত্তি, আমাদের দেশের আইন শৃঙ্খলা নষ্ট করেছে, আমাদের জাতীয় সম্পদ চুরি করেছে, লুণ্ঠন করেছে, আমাদের দেশকে একটি অরাজকতা সৃষ্টি করেছে, গণতন্ত্র হত্যা করেছে। আজ আমরা স্বাধীন, এই স্বাধীনতার জন্য আমাদের দেশের ছোট ছোট ছেলেমেয়েরা, মা বোনেরা যুদ্ধ করেছে এই স্বাধীনতার জন্য। আমাদের বাংলাদেশের সকল জনতা, ছোট বুড়ো, বাচ্চা, ছাত্র, মা বাবা, ভাই বোন, সাংবাদিক, সকল শ্রেণীর জনগণকে আমাদের নেতা জনাব তারেক রহমান ধন্যবাদ জানান। শেখ হাসিনা তার বোন রেহানাকে নিয়ে রাতের অন্ধকারে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, কিন্তু যারা অপকর্ম করেছে বাংলাদেশে, বাংলাদেশের সম্পত্তি লুট করেছে, বাংলাদেশি মা বোনের ইজ্জত লুট করেছে, ঘর বাড়ি জ্বালিয়েছে, ব্যবসা বাণিজ্য লুট করেছে, অর্থনীতিকে ধ্বংস করেছে, সেই আওয়ামী লীগের নেতাকর্মী সবাই বাংলাদেশে আছে। কিছু কিছু পালিয়ে যেতে সক্ষম হয়েছে, যারা পালিয়ে গেছে আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশে একটি সরকার গঠন হয়েছে, যে সরকারের প্রধান ডক্টর ইউনূস। ইনশাল্লাহ এই ডক্টর ইউনূসের নেতৃত্বে যারা বাংলাদেশে আকাম কুকাম করেছে সবাইকে ধরে ধরে বিচারের কাঠগড়ায় দাঁড়ানো হবে। নির্দেশ, আমরা কোনো অন্যায় করবো না। আওয়ামী লীগ অন্যায় করে গেছে, আমরা সেই পথে পা দিব না। আমাদের দেশে যে সকল ভাই বোনেরা আছেন, কেউ আওয়ামী লীগ করেন, অন্যান্য বিভিন্ন দল করেন, খ্রিস্টান, অনেক ধর্মীয় লোকজন আছে। আমাদের জাতীয়তাবাদী দলের যারা আছেন, আমাদের নেতা আপনাদেরকে অনুরোধ করেছেন সকল ধর্মীয়দের সেই ব্যবস্থা করে দিতে হবে। আর আমাদের জাতীয় কোনো বিরোধিতা নয়, আমরা সবাই সর্বদলীয় ঐক্যজোট এক হয়ে ছাত্রদের সাথে আন্দোলন করে এই দেশের স্বাধীনতা এনেছি। ছাত্ররা স্বাধীনতা এনেছে, ছাত্রদের পিছনে থেকে আমরা তাদের সহযোগিতা করার চেষ্টা করেছি এবং চেষ্টা করেছে সারা বাংলাদেশের জনগণ। যার কারণে আপনারা দেখেছেন বাংলাদেশের অনেক নিরপরাধ শিক্ষাবিদ, রাজনীতিবিদ, অনেক ডক্টর, আপনার সবাইকে বিনা কারণে রাতের অন্ধকারে বাড়িতে গিয়ে হানা দিয়ে দিয়ে ডিবি অফিস থেকে ধরে নিয়ে অনেকের অনেক উপর অনেক অত্যাচার করা হয়েছে। যারা অত্যাচার করেছে ডিবি অফিসে বসে, তারা আজকে ডিবি অফিসে নাই। বাংলাদেশের প্রায় প্রতিটি জেলায় আপনারা হয়তো দেখেছেন, নিউজ পেপারে শুনেছেন, পুলিশের থানা পুড়িয়ে দেওয়া হয়েছে, সরকারি অফিস ভাঙচুর করা হয়েছে, এমনকি গণভবন লুট হয়েছে। এটার কি কারণ? কারণ হইল এই দেশে যারা ক্ষমতায় ছিলেন, দায়িত্ব ছিলেন, তারা তাদের দায়িত্ব ঠিকমতো পালন করে নাই।